নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে আমি চোদ্দোশো একত্রিশ যে বাংলা সাল পড়েছে তার বারোটি রাশির বাৎসরিক একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগছে। আমি এর আগে ধনু রাশি পর্যন্ত দিয়েছি। আজকে আমি আলোচনা করব মকর রাশির সাপেক্ষে বা মকর লগ্ন সাপেক্ষে এই জাতক জাতিকা যারা আছেন তাদের কেমন যেতে পারে। আসুন দেখে নেওয়া যাক চোদ্দোশো একত্রিশ মকর রাশির কেমন যেতে চলেছে। তো আপনাদের পুরনো কোনো রোগ ভোগ যদি থেকে থাকে সেটা নিয়ে টেনশনের কোনো ব্যাপার নেই, নতুন রোগ হওয়ার সম্ভাবনা কম। তাহলেও স্বাস্থ্য তো স্বাস্থ্য ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, ওটার উপর কিন্তু ভালো, খারাপ না। দেহে কিন্তু একের বেশিবার চোট লাগতে পারে। যারা বাত, সুগার, প্রেশার বা নার্ভের সমস্যা আছেন তাদের কিন্তু যদি পুরনো থেকে থাকে খুব একটা বিব্রত করবে না, তাও ডাক্তারের পরামর্শ অনুযায়ী যেমন যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলো কিন্তু কন্টিনিউ করে যাবেন। এই বছরটি কিন্তু আপনাদের ভাগ্যোন্নতির জন্য যথেষ্টই ভালো। যদি কোনো প্রপার্টি কেনার চিন্তাভাবনা থাকে, বাড়ি, জমি, গাড়ি, তাতে কিন্তু সেই চিন্তাভাবনা কিন্তু সাফল্য আসতে চলেছে, অর্থাৎ সেটা আপনি রূপায়ণ করতে পারবেন। বা ধরুন বাড়ি আছে সেটা কিছুটা বাড়িয়ে নেবেন বা ইন্টেরিয়ার কাজ করবেন, তাতেও ভালো, অসুবিধা নেই কোনো। যারা চাকরি করছেন তাদের সাফল্য উন্নতি কিন্তু কেউ আটকাতে পারছেন না। যারা ব্যবসা করছেন তাদের জন্য শুভ, যথেষ্টই শুভ। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ব্যবসায় ছোটোখাটো বাধা থাকলেও সেটা কিন্তু আপনি যথেষ্ট নিজ গুণে কাটিয়ে উঠতে পারবেন। প্রিন্টিং, পেপার মিডিয়া, লোহা, চামড়া, এই ধরনের যার সঙ্গে ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু অতীব শুভ। সুতরাং এটা এই কাজটা আপনারা মন দিয়ে করুন। স্কুল কলেজের সঙ্গে যারা যুক্ত আছেন, মাস কমিউনিকেশন বা বিশ্ববিদ্যালয় বা বিদ্যালয় শিক্ষা ওরিয়েন্টেড যে সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু যথেষ্ট সাফল্য যোগ আছে। সুতরাং তারা নতুন উদ্যম নিয়ে নতুনভাবে কাজ করুন, খুব ভালো হবে। তাতে তাতে আপনার কাজের যে পরিধি সেটা বাড়বে, আয় বাড়বে, সুনাম বাড়বে, সাফল্য বাড়বে। মানে অর্থের দিক দিয়ে কোনো রকম বাধা কিন্তু মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে না। সুতরাং এই বছরটি আপনাদের কিন্তু খুব ভালো এগিয়ে যাওয়ার জন্য অ্যাকসেপ্ট করুন এবং সুযোগটা কাজে লাগান। যারা স্টুডেন্ট আছেন এবং পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই বছরটি খুবই ভালো। মন দিয়ে পড়াশোনা করুন এবং এগিয়ে যান। উচ্চশিক্ষা, পেশাদারি এবং কম্পিটিটিভ এক্সাম তাদের জন্য খুবই ভালো মকর রাশির ক্ষেত্রে। এবং আপনারা কম্পিটিশনের যে পরীক্ষাগুলো হয় তাতে যদি আপনি বসেন তাতে কিন্তু সাফল্য লাভ আসছে, তারা কিন্তু সাকসেসটা কিন্তু অবশ্যই আসছে। এবং সাকসেস থেকে দেশে এবং বিদেশে বাইরেও কিন্তু একটা চাকরির যোগাযোগ সম্ভাবনা খুবই উজ্জ্বল। সুতরাং এর থেকে বিদেশ ভ্রমণ হতে পারে। তবে কিন্তু আকস্মিক মানে আচমকা কোনো বিপদ আপদ ঘনিয়ে আসতে পারে। যদি আসেও আপনার যে দৈব গুণ আছে, আপনি যে ঈশ্বরকে পছন্দ করেন সেই দৈব গুণ বা গুরুর কৃপায়, বড় গুরুজন যারা আছে তাদের কৃপায় কিন্তু তার থেকে আপনি বেরিয়েও আসবেন। সুতরাং অহেতুক দুশ্চিন্তা করবেন না, সতর্ক থাকবেন। কোনো বয়স্ক ব্যক্তি আপনার পরিচিত আছে, তার দ্বারা কিন্তু এই বছরে আপনার কিন্তু একটা ক্ষতির যোগ আছে, কিন্তু সেই ক্ষতি চেষ্টা করলেও খুব একটা করতে পারবে না, কারণ আপনার সঙ্গে দৈব বল আছে, দৈব গুরুর সাপোর্ট আছে, সুতরাং আপনি কিন্তু যথেষ্ট এগিয়ে যেতে পারবেন। কিন্তু আপনি যদি ঠিকমতো ফাইট না করেন তাহলে এই গুপ্ত শত্রুতার দ্বারা এই প্রবীণ ব্যক্তির কিন্তু আপনার সম্মানহানি, মানহানি এটা হতে পারে। এটা হতে আপনি দেবেন না, আপনি আগে থেকেই সতর্ক থাকবেন। সামাজিক কল্যাণমূলক যে কাজ আছে তার সঙ্গে আপনার কিন্তু যুক্ত হওয়ার সুযোগ আছে এই বছরে, কিন্তু অর্থ লেনদেন যখন করবেন সেটা সাবধানে করবেন। কেউ ভালো ভালো কথা বলে আপনার কাছ থেকে অর্থ নিয়ে সেটা কিন্তু ফেরত দিতে দেরিও করতে পারে, অর্থাৎ আপনি প্রতারিত হতে পারেন। সুতরাং এই ব্যাপারটা খুব কেয়ারফুল থাকবেন। মানসিক উত্তেজনা করবেন না, টেনশন করবেন না, তাতে হেলথ খারাপ হবে। আগেই বলেছি কোনো প্রবীণ মানুষের দ্বারা ক্ষতি হতে পারে, সেটাই বলছি আরেকবার, কোনো উচ্চপদস্থ প্রবীণ মানুষ, বাইরের মানুষ, তার থেকে কিন্তু আবার সাবধান। অফিসে বা যে কাজকর্ম আপনি করছেন বা ব্যবসা করছেন সেক্ষেত্রে কিন্তু আপনার নেতৃত্ব দেওয়ার, লিডারশিপ দেওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। তার মানে আপনি বড় দায়িত্ব পেতে চলেছেন, সেটা আপনার কর্মফলের গুণেই, নিজের কর্মের দ্বারাই। এই জায়গাটা অ্যাকসেপ্ট করুন, এগিয়ে যাওয়ার এটাই সুযোগ। যারা অবিবাহিত আছেন, অর্থাৎ বিয়ে হয়নি, তারা কিন্তু এই বছরটায় কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল যোগ আছে, এবং যারা বিবাহিত তাদের কিন্তু সন্তান প্রাপ্তির একটা যোগ আছে। কিন্তু হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, কেননা এই হটকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি অন্যের কাছে অপ্রিয় হয়ে যেতে পারেন। কিন্তু আপনার এমনিতেই কেরিয়ার যোগটা খুব ভালো, সুতরাং এই সিদ্ধান্ত এবং বক্তব্যের জায়গা থেকে সাবধান থাকবেন, তাতে কিন্তু আপনার উন্নতি হবে। এবং এই উন্নতির জন্য আপনার দেশের বাইরে বা দেশের মধ্যে ভালো কোনো চাকরির একটা কর্মের কিন্তু যোগাযোগটা স্পষ্ট হয়ে উঠছে। ভালো রং সাদা এবং আকাশি। ভালোবার রবি, সোম, বুধ এবং শনি। আপনারা দক্ষিণাকালীর মন্ত্র বা ধ্যান এবং হনুমান চল্লিশা নিয়মিত পালন করলে এই বছরটি কিন্তু আপনাদের ভালোই যাবে। সুতরাং বন্ধুরা, চোদ্দোশো একত্রিশ মকর রাশির ক্ষেত্রে কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করলাম। আমার একটি ভিডিও ধনুরাশি আপনারা জানেন ভাইরাল হয়ে গেছে, এটা আপনাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া সম্ভব হতো না। ভিডিওগুলো দেখুন, কোনো কিছু কারেকশন করার থাকলে বা কোনো পরামর্শ দেওয়ার থাকলে সেটা অবশ্যই করবেন। আমার নাম্বার তো স্ক্রিনে ভাসছেই, অসুবিধা নেই কোনো, আমাকে জানাতে পারেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন। এরপরে রয়ে গেল আর দুটি রাশি, আগামী দিনে আমি সেই দুটি রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।